ভারতের আসাম রাজ্যে 50,000 বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে মুসলমানদের। আপনারা চিন্তা করে দেখছেন যে হিন্দুরা যে কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, আপন হতে পারে না, এটাই হলো বড় প্রমাণ। এবার হলো আপনারা ভালো করে যদি খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়নি, বা নন মুসলিম যতগুলো মানুষ আছে তাদের কিন্তু বাড়িঘর ভাঙা হয়নি। বাড়িঘর বেছে বেছে কাদের ভাঙা হলো? যারা মুসলমান তাদের। এবং তাদেরকে এই বলে বের করে দেওয়া হচ্ছে, মানে এই যে জায়গা জমিগুলো তাদের কেড়ে নিছে, এই বলে বের করে দেওয়া হচ্ছে যে তারা নাকি বাংলাদেশি। আমার প্রশ্ন হলো, ভারতে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে সে কিভাবে বাংলাদেশি হলো? এটা একটু প্লিজ কাইন্ডলি আপনারা যদি জেনে থাকেন যে ভারতে আমার মনে করেন সাপোজ একটা উদাহরণ এক্সাম্পল, আমার ভারতে মনে করেন জন্মগ্রহণ, তাহলে এরপরেও আমি কিভাবে বাংলাদেশি হলাম, যদি আপনারা একটু কাইন্ডলি জানাতেন। এবং যাদের বাড়িঘর ভাঙা হচ্ছে তারা বলছে আমাদের ডকুমেন্ট আছে, কতগুলো দলিল কাগজপাতি আছে যে আমরা এই দেশের নাগরিক, নাগরিকত্ব করে নিয়েছি। শুধু আমরা না, আমার বাপদাদারা যারা ছিল তারাও এই দেশেরই নাগরিক ছিল। এই যে দেখুন দলিল প্রমাণ। যুদ্ধের সময় সমস্ত মুসলমান তো আর বাংলাদেশে আসেনি এমনটা নয়, ভারতে আছে, অন্যান্য জায়গা আছে। মুসলমান সারা বিশ্বে এমন কোথাও নাই যে এখানে মুসলমান নাই, কিন্তু সারা বিশ্বে হিন্দু নাই, এটা আমি উনি প্রমাণ করে দিব। প্রমাণ কি? শুধু ভারতে আসার কিছু কিছু জায়গা আছে, আর কোথাও নেই। বিশ্বের মধ্যে যদি আপনারা ভালো করে দেখেন সব জায়গায় মুসলমান আছে, কিন্তু হিন্দু বিশ্বের সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায় আছে। আমার কথা হলো এই হিন্দুরা এত হিংসুটে, চিন্তা করে দেখেন এরা কিন্তু আমাদের বাংলাদেশকে ভালোবাসে না। আফসোসের বিষয় হলো, যখন মাইলস্টোন কলেজে আক্রমণ করা হলো, অ্যাটাক করা হলো, যখন বিমান ক্রাশ করলো বা বিমান ভেঙে পড়লো, তখন ভারত থেকে কে আসছে জানেন? ওই যে নার্স আসছে, কিছু ডাক্তার আসছে, দাঁত কেলানো হাসার জন্য আসছে। এরা হাসানোর জন্য, মানে দেখানোর জন্য আসছে যে দেখ তোদের কতটা কঠিন অবস্থা। এই মাইলস্টোন কলেজে এরাই যে অ্যাটাক করেনি, এর কোনো গ্যারান্টি আছে? বা এরাও যে সংযোগ নাই, এটা কি আপনারা বলতে পারেন? বলেন। তাহলে ডক্টর ইউনূস সাহেব ওই ডাক্তার আর নার্সদের কেন ট্রিটমেন্ট নিলেন, এটা আমার কিন্তু এখনও বুঝে আসলো না। আমাদের দরকার নাই যারা আমাদের ভাইকে মারছে, পিটছে, হত্যা করে, খুন করে। আপনি বলেন তো, বাংলাদেশে আল্লাহু আকবার, আমরা কোনো হিন্দুদেরকে বলি আল্লাহু আকবার বলো, না বলে তোমাকে পিটে মারবো, মারছি, আপনারা দেখাতে পারবেন কেউ? কোনো হিন্দু বলতে পারবে যে তাদেরকে আমরা বলছি যে আল্লাহু আকবার বলো? আমরা মুসলিমরা কিন্তু কখনো কোনো হিন্দুকে বলিনি আল্লাহু আকবার বলো, এবং কোনো হিন্দুকে পিটিয়ে মারছি এরকম রেকর্ড নেই, কারণ আমরা বলতেই বলিনি। কিন্তু ভারতে আশ্চর্যের বিষয় হলো যে আপনি যদি জয় শ্রীরাম না বলেন, জয় শ্রীরাম জোর করে বলাচ্ছে, যদি না বলেন পিটিয়ে পর্যন্ত মুসলমানদের মেরে ফেলছে। আরও আশ্চর্য যে বিষয় হলো, আচ্ছা বলেন তো, ধর্মে যদি গরুর মাংস খাওয়া বৈধ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা তো খেতেই পারি, ধর্ম যার যার, একটা প্রবাদ আছে না, যার যার ধর্ম সে পালন করবে। তাহলে আমরা গরু মাংস খেলে ওদের দোষ কোথায়?
এই গরুর মাংস করে কেন্দ্র করে কত মুসলমানদের মারছে, পিটছে, জবাই করতে দেয়নি। অথচ ভারত কিন্তু বিশ্বের মধ্যে 4 নাম্বার স্থানে আছে এই গরুর মাংস সাপ্লাই। তাহলে চিন্তা করে দেখেন, বড় আশ্চর্যজনক বিষয় হলো তারা নিজেরাই বোরকা পরে মন্দিরে গরুর মাংস ছিটিয়ে দিছে, দিয়ে মুসলমানদের ঘাড়ে দোষ দেওয়ার জন্য। তাহলে মুসলমানদের ওদের কি ক্ষতি করছে আজও আমি পাই না। এই যে ভারতবর্ষের মানে মসজিদে মসজিদে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, আজান নিষিদ্ধ করা হয়েছে, ভাই আমরা তোমাদের কি ক্ষতি করছি? তোমরা এই যে ঢাক ঢোল বাজাচ্ছ, গান বাজাচ্ছ, মন্দিরের ঘন্টা বাংলা কত কি করে যাচ্ছ, সারা রাত আ আ আ আ মানে কত লীলার কীর্তি। কই আমরা তো কোনো কিছু বন্ধ করিনি, তোমরা দেখাতে পারবে? তোমরা এই যে তোমাদের বিয়ে বাড়ি বলো, তোমাদের যে কোনো ফাংশন বা অনুষ্ঠান বলো, সেরেমনি বলো, কোনোটাতেই মানে ঢাক ঢোলক ছাড়া কোনো অনুষ্ঠান তোমাদের যায় না, এরকম অবস্থা। আরও আশ্চর্যজনক বিষয় হলো এই হিন্দুরা বলবে কি জানেন, এরা আবার দলিল দেয় যে জীব হত্যা মহাপাপ। আচ্ছা বলেন তো, জীব হত্যা যদি মহাপাপ হয়ে থাকে তাহলে মানুষ হত্যা করছে ওরা, এটা কি? এই যে কালীকে পাটা বলি দেয়, এটা কি বলেন? এটা কি জীব না? পাটা কি জীব না? পাটা কি অন্য গ্রহ থেকে আসছে বলেন? তার মধ্যে প্রাণ নাই। আবার অনেকে করে কি যে আমরা তোদের মধ্যে গরুর মাংস খাই না, প্রাণী হত্যা করি না, আমরা কি খাই? শাক খাই, নিরামিষ খাই। ভাই শাকের মধ্যে প্রাণ নাই বলেন? যারা শাক সিদ্ধ করে খায় শাকের মধ্যে কিন্তু প্রাণ আছে। তাহলে তো আপনি বলতে পারেন না যে আমি কি প্রাণী হত্যা করি না। আপনি তো হত্যা করেন। এই যে শাক খাচ্ছেন, শাকের মধ্যে তো প্রাণ আছে, প্রাণ আছে বলেই তো শাক বড় হয়। আরও আপনি বলতে পারেন যে আমি ডাল ঘাটি খাই বা আমি এই সেই খাই, আমরা পেঁয়াজ রসুন খাই না। আমার একটা প্রশ্ন হলো, ডালের মধ্যেও প্রাণ থাকে, কারণ ডাল এখনই আপনি জমিতে ফেলে দেন, ডালের মধ্যে থেকে কি বের হবে? গাছ বের হবে। তাহলে তো আপনারা তো প্রাণকে হত্যা করলেন। এই যে ভাত খান, ভাতের মধ্যেও প্রাণ থাকে। আপনি বলবেন ভাতের মধ্যে প্রাণ কীভাবে থাকে? আপনি ভালো করে ভেবে দেখুন তো, ধানকে আগে গাছ, ভাত আগে ধান ছিল না? তাহলে ধানের মধ্যে প্রাণ ছিল কি না? প্রাণ থাকলে তারপরে আপনারা ধান গাছ কেটে আনেন, ধান গাছের মধ্যে প্রাণ আছে কি না? তাহলে আপনারা এত প্রতিনিয়ত এত প্রাণকে হত্যা করছেন, সেক্ষেত্রে বিন্দুমাত্র বাঁধল না। আর আপনারা আনেন কি যে আমরা নিরামিষ খাই, প্রাণী হত্যা মহাপাপ। প্রাণী হত্যা যদি মহাপাপ হয়ে থাকে তাহলে আপনারা এই যে দিনের পর দিন, রাতের পর রাত মানুষকে খুন করতেছেন, হত্যা করতেছেন, মারতেছেন, পিটতেছেন, কাটতেছেন, তাহলে এটা কি পাপ? এটা আপনার কাছে প্রশ্ন, বলেন এটা কি পাপ? কথায় কথায় আপনারা বলেন না মানব সেবা, মানব সেবা। মানব সেবা মানে কি? মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া, মানুষের বাড়ি ঘর ভেঙে দেওয়া, মানুষকে হত্যা করা, বলেন মানব সেবা মানে এটা? মানব সেবা মানে কি আপনি বলেন? এই মানুষকে রাতের পর রাত, দিনের পর দিন যে মানুষের যে এই মানুষকে হত্যা করা, আক্রমণ করা, অ্যাটাক করা, এগুলো কি মানব সেবা বলেন আপনারা?
আমার আফসোসের বিষয় হলো, ডক্টর ইউনূস সাহেব এখনও কেন যুদ্ধ বিমান কিনছে না, ক্রয় করছে না? যুদ্ধ বিমান কেনা খুবই দরকার। এই যে আসামে যেভাবে মুসলমানদেরকে উপর অত্যাচার করা হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে, যা বলার মতো নয়, ইতিহাসে বিরল। দেখবেন এই নিয়ে কেউ কোনো কথা বলবে না। এই যে বাড়িঘর উচ্ছেদ করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, মানুষকে কষ্ট দিচ্ছে, সেখানে খাবার পর্যন্ত নাই, সরকার তাদের খাবারের পর্যন্ত ব্যবস্থা করেনি। তাহলে আর কতটা নিচে নামবে এই ভারত? ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, ভারত স্বার্থের জন্য আমাদের ব্যবহার করছে এবং কখনোই ওরা বন্ধু হতেই পারে না। নিজের স্বার্থের জন্য ভারত যত নিচে নামতে হয় নিচে নামবে। আরে চিন্তা করে দেখুন, যেই ঠাকুররা ওদের বাজে কাজ করতেছে, ধর্ষণ করতেছে নারীদের, করার পরে মাটির নিচে পুঁতে রাখছে, এটার মামলা 12 বছর মানে 2012 সালে হয়েছে, এরপরেও এরা কিছু করতে পারেনি। ঠাকুর নাকি পবিত্র। আর অথচ আমাদের মুসলমানরা তোমাদের কি ক্ষতি করছে আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি যে আমরা হিন্দুদের আসলে এক্স্যাক্টলি করছিটা কি, মানে কি ক্ষতি আমি এখনও খুঁজে পাইনি। আমাদের বাংলাদেশে হিন্দুরা মায়ের পেটে আছে। ভাই, তোরা এই ধর্ম নিয়ে শুধু আমরা মুসলমান বলে আমাদের বাড়িঘর ভাঙিস না, কোনো দোষ দেখা, কোনো ইয়া দেখা। আমার যদি কাগজপাতি থেকে থাকে, তোরা অনেকে বলবি অনুপ্রবেশকারী। অনুপ্রবেশ মানে কি? যে কেউ অবৈধ অনুপ্রবেশকারী। অবৈধ মানে কি? ভিসা ছাড়া ভারতে কি আমরা যেতে পারবো বলেন তো? ভিসা ছাড়া যদি আমরা ভারতে যেতে না পারি, আমাকে তো ভিসা নিয়েই যেতে হয়েছে, তাহলে আমরা কিভাবে অবৈধ হলাম? একটু কাইন্ডলি যদি জানাতেন। এবং আমার প্রশ্ন হলো, আমি ভারতে গেলাম, আমার ভারতে ব্যবসা করলাম, বিজনেস করলাম, আমি ভারতে জায়গা জমি কিনলাম, বাড়ি করলাম, এবং আমি ভারত সরকারের কাছে আমার যে এনআইডি কার্ডের জন্য যে আমি এই দেশের নাগরিক হতে চাই আবেদন করলাম এবং সে কার্ডটাও দেওয়া হলো। এরপরেও আমি কিভাবে বলেন তো কিভাবে আমি অবৈধ হলাম? একটু কাইন্ডলি যদি জানাতেন। আমাদের দেশেও তো অনেক মানুষ এসে বসবাস করছে, কই আমরা তাদেরকে অবৈধ বলি? কারণ হলো কেউ যদি কার্ড করে নেয়, যদি কেউ আবেদন করে, তো সরকার যদি সেটাকে এনআইডি কার্ড দিয়ে দেয়, মঞ্জুর করে নেয়, তাহলে তো সে এই দেশের নাগরিক। যেরকম আমরা আমেরিকায় যাই, আমেরিকাতে যাওয়ার পর আমরা 3 মাস থাকি, থাকার পর একটা আবেদন দিতে হয়, প্রতি বছর 3 মাসে থাকতে হয় আর কি, আবেদন দিতে হয়। আবেদন দিলে কিন্তু আমেরিকাও, এই যে আপনি আমেরিকাতে বসবাস করছেন, আমেরিকার সিটিজেন অর্থাৎ নাগরিকত্ব কিন্তু আপনাকে দেওয়া হবে এবং আপনিও হয়ে গেলেন আমেরিকার নাগরিক। তা আমেরিকার মতো এত যেখানে প্রভাবশালী দেশ মানুষের নাগরিকত্ব দেয়, তাহলে ভারত আপনারা জন্মগ্রহণ করার পরেও কেন তারা নাগরিকত্ব পাবে না? শুধু মুসলমান বলে, মুসলিম বলে, এই মুসলমান বলে এই কতগুলা হিন্দুরা আছে, কই তাদের তো আপনারা বাড়িঘর ভাঙছেন না, পিটছেন না, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, শুধু বেছে বেছে মুসলমানদের কেন? মুসলমানরা আপনার কী ক্ষতি করছে, এটা আপনার কাছে প্রশ্ন। এবং মানবতাই যদি সেরা ধর্ম হয়ে থাকে, তাহলে কোন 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 বইয়ে লেখা আছে যে মানুষকে হত্যা করো, খুন করো? কই আমরা তো আল্লাহ আকবার বলে কোনো হিন্দুকে মারতে যাইনি এবং বলিনি তুমি আল্লাহ আকবার না বলে তোমাকে খুন করা হবে। আর তোমরা জয় শ্রীরাম বলা নিয়ে মানুষকে হত্যা করতেছো, এটা কি তোমাদের ধর্ম? এটা কি তোমাদের ধর্মকে তোমরা নিজে এমনিতেই ছোটো, তোমার মন মানসিকতা আরও ছোট পরিচয় করে দিলে, তোমরা যে অমানুষ এটা আরও একবার ক্লিয়ার হয়ে গেল।
এখনই বলছি, যারা বাংলাদেশের মুসলমান আছে সবাই এক হয়ে যাও। এই অমুসলিম, এই অমানুষদের এখনও যদি রুখে না দেওয়া হয়, এরা ভবিষ্যতে আমাদের ক্ষতি করতে পারে। আর তোমাদের কাছে একটা প্রশ্ন ভাই, তোমরা আমাদেরকে কেন মারতে আসো? আমাদের দোষটা কি? এগুলো তোমাদের বলতে হবে। এই বাড়িঘর কেন ভাঙছো? একটা বাড়িঘর ভাঙছো না, দুইটা করে বাড়ি করে দিবা। যার যত পরিমাণ ক্ষতি হয়েছে তার ডবল তোমাদের দিতে হবে। আজ হোক কাল হোক দিতেই হবে তোমাদের। বুঝতে পারছো? তোমরা এত জঘন্য হবে, তোমরা মানুষ, তোমাদের গায়ে যে রক্ত আমার গায়ে একই রক্ত, লাল রক্ত বের হবে, নিশ্চয় নীল রক্ত বের হবে না। তাহলে তোমরা আমরা ভাই ভাই, সেই হিসাবে আমরা মানুষ। মানুষে মানুষকে হত্যা করা, মারা, খুন করা, পিটা, জায়গা কেড়ে নেওয়া, তোমরা মুসলমানদের ভালোবাসো না, তোমরা আলাদা থাকো, আমরা আলাদা থাকবো। তার মানে এই নয় যে মুসলমানদের তোমরা বাড়িঘর কেড়ে নিবে, মুসলমানদের বাড়িঘরে আগুন লাগিয়ে দিবে, পুড়িয়ে দিবে, মুসলমানদেরকে মারবে, হত্যা করবে, দিনের পর দিন জুলুম করবে, অন্যায় করবে, অত্যাচার করবে। এটা কোথায় লেখা আছে আপনারা বলতে পারবেন যে মানুষ হলেই তাকে, মুসলমান হলেই তাকে মারতে হবে? কোথাও লেখা আছে? আপনাদেরকে নিয়ে না কি বলবো, আমার আর ভাষা নেই। আপনারা কমেন্টে জানাবেন যে কীভাবে আপনারা, আমাদের কি দোষ, কেন আপনারা এগুলো করছেন? কত নাটক করবেন আর কত নিচে নামবেন এই নাটক করতে করতে? নাটক কিন্তু একসময় বন্ধ হয়ে যাবে, সে সময় কিন্তু পালানোর পথ আপনারাও পাবেন না। বুঝতে পারছেন? সবাই যদি আমরা এক হয়ে যায় না, সে সময় আপনাদেরও খবর আছে। মনে রাখবেন, এক মাঘে কখনোই শীত যায় না। আর এই দিন দিন নয়, আরও দিন আছে। এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে, যেদিন তোমরা কপাল চাপড়াবে, থাপড়াবে, কিন্তু কোনো লাভ হবে না তোমাদের। বুঝতে পারছো? তোমরা এত বড় জঘন্য হয়ে গেছো মানুষ হিসাবে, যা বলার মতো না। পশুর চেয়েও তোমরা অধম হয়ে গেছো।